গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান সাজেশন দুই হাজার পঁচিশ। ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এক। গবেষণা কাকে বলে? উত্তর, গবেষণা হল পর্যবেক্ষণ, অনুসন্ধান, পরীক্ষা, বিশ্লেষণ ইত্যাদির মাধ্যমে সৃষ্ট নতুন চিন্তা বা ভাবনা। দুই। পরিসংখ্যান শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর, ইংরেজি ‘Research’ শব্দটি ফরাসি শব্দ ‘Herchercher’ থেকে এসেছে। তিন। ফলিত গবেষণা কাকে বলে? উত্তর, গবেষণার প্রাপ্ত তথ্যগুলো যখন মাঠ পর্যায়ে ব্যবহৃত হয় তখন তাকে ফলিত গবেষণা বলে। চার। Scientific Social Surveys and Research গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, Scientific Social Surveys and Research গ্রন্থটির রচয়িতা Pauline V. Young. পাঁচ। গবেষণার প্রধান উদ্দেশ্য কী? উত্তর, গবেষণার প্রধান উদ্দেশ্য হল সুষ্ঠু ও পদ্ধতিনিষ্ঠ পদ্ধতিতে সত্যকে আবিষ্কার করা। ছয়। Methods of Social Research গ্রন্থের রচয়িতা কে? উত্তর, Methods of Social Research গ্রন্থের রচয়িতা হলেন Kenneth D Bailey Kenneth D Bailey. সাত। সামাজিক গবেষণার শেষ ধাপ কোনটি? উত্তর, সামাজিক গবেষণার শেষ ধাপ হচ্ছে তথ্য বিশ্লেষণ ও প্রতিবেদন প্রণয়ন। আট। তত্ত্ব কি? উত্তর, তত্ত্ব হল দুটি প্রত্যয়ের মধ্যে পারস্পরিক সম্পর্কের সাধারণ একটি বিবৃতি। নয়। প্রত্যয় কি? উত্তর, প্রত্যয় হচ্ছে কোনো ধারণা বা বিশ্বাস। দশ। চলক কি? উত্তর, গুণগত কিংবা পরিমাণগত যে কোনো পরিবর্তনের সূচকই হল চলক। এগারো। মৌলিক গবেষণা কি? উত্তর, মৌলিক গবেষণা হল তত্ত্ব ও অনুসিদ্ধান্তের অভীক্ষা ও পরিমার্জিত জ্ঞান যা তাত্ত্বিক ও বুদ্ধিভিত্তিক উৎকর্ষ সাধন ও বিশুদ্ধকরণ ঘটায়। বারো। গবেষণা নকশা কি? উত্তর, গবেষণা প্রশ্নের উত্তর পেতে গবেষকের কর্মপরিকল্পনাই হল গবেষণা নকশা। তেরো। অনুকল্প কি? উত্তর, পূর্ববর্তী জ্ঞানের ওপর ভিত্তি করে গবেষণার উত্তর সম্পর্কে গবেষণার পূর্বেই গৃহীত অস্থায়ী সিদ্ধান্তকেই অনুমান বা অনুকল্প বলে। চোদ্দ। উপাত্ত কি? উত্তর, পরিমাপযোগ্য, বিশ্বাসযোগ্য এবং সংখ্যায় প্রকাশিত তথ্যাবলী উপাত্ত। পনেরো। কেস স্টাডি কাকে বলে? উত্তর, কোন একটি সামাজিক একক সম্পর্কে গভীরভাবে পর্যালোচনা করাকেই কেস স্টাডি বলে। ষোলো। ডকুমেন্টের উৎস কি কি? উত্তর, ডকুমেন্টের উৎসগুলো হল আত্মজীবনী, ডায়েরি, চিঠিপত্র ইত্যাদি। সতেরো। ফিজিডি এর পূর্ণরূপ কি? উত্তর, ফিজিডি এর পূর্ণরূপ ফোকাস গ্রুপ ডিসকাশন। আঠারো। নমুনায়ন কি?
উত্তর, নমুনায়ন হল যে পদ্ধতিতে বিস্তৃত অনুসন্ধান ক্ষেত্র হতে গবেষণার জন্য নির্দিষ্ট সংখ্যক উপাদান নির্বাচন করা হয়। উনিশ। সম্ভাবনার সর্বনিম্ন মান কত? উত্তর, সম্ভাবনার সর্বনিম্ন মান এক ওয়ান। বিশ। আবদ্ধ প্রশ্নমালা কি? উত্তর, কাঠামোরিকভাবে তৈরিকৃত প্রশ্নমালাই আবদ্ধ প্রশ্নমালা। একুশ। সাক্ষাৎকার কি? উত্তর, কোন গবেষণার তথ্য সংগ্রহের জন্য অনুসন্ধানকারী এবং তথ্য সরবরাহকারীর মধ্যকার প্রত্যক্ষ কথোপকথনকে সাক্ষাৎকার বলে। বাইশ। সারণীবদ্ধকরণ কি? উত্তর, সারণীবদ্ধকরণ হচ্ছে নিয়মতান্ত্রিক উপায়ে উপাত্তসমূহকে উপস্থাপনের একটি পদ্ধতি। তেইশ। পরিসংখ্যান শব্দটি কোন ভাষা থেকে এসেছে? অথবা স্ট্যাটিস্টিক্স শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? উত্তর, ল্যাটিন শব্দ স্ট্যাটাস থেকে পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স শব্দটির উৎপত্তি হয়েছে। চব্বিশ। সামাজিক পরিসংখ্যান কি? উত্তর, পরিসংখ্যানের যে শাখায় সামাজিক জীবনের বিভিন্ন উপাদান সম্পর্কে সংখ্যাত্মক তথ্য সংগ্রহ, বর্ণনা ও বিশ্লেষণ করা হয় তাকে সামাজিক পরিসংখ্যান বলে। পঁচিশ। সোশ্যাল স্ট্যাটিস্টিক্স বইটির লেখক কে? উত্তর, সোশ্যাল স্ট্যাটিস্টিক্স বইটির লেখক হুবার্ট এম ব্লালক জেআর। ছাব্বিশ। উপাত্ত কি? উত্তর, কোন পরিসংখ্যানিক গবেষণার কাজে অনুসন্ধান ক্ষেত্র হতে যেসব সংখ্যাসূচক রাশি সংগ্রহ করা হয় তাদেরকে তথ্য বা উপাত্ত বলে। সাতাশ। শ্রেণী মধ্যবিন্দু কি? উত্তর, কোন শ্রেণীর নিম্নসীমা ও উচ্চসীমার গড়কে শ্রেণীর মধ্যবিন্দু বলে। অন্যভাবে বলা যায় যে কোন শ্রেণীর নিম্নসীমা ও উচ্চসীমার সমষ্টিকে দুই দ্বারা ভাগ করে যে মান পাওয়া যায় তাকে শ্রেণী মধ্যবিন্দু বলে। সুতরাং শ্রেণী মধ্যবিন্দু সমান শ্রেণীর নিম্নসীমা প্লাস শ্রেণীর উচ্চসীমা দুই। আঠাশ। শ্রেণী ব্যবধান কি? উত্তর, শ্রেণীবদ্ধ গণসংখ্যা নিবেশনে যেসব শ্রেণী নেওয়া হয় সেসব শস্য শ্রেণীর সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানের পার্থক্যকে সংশ্লিষ্ট শ্রেণীর ব্যবধান বলে। উনত্রিশ। ক্রমযোজিত গণসংখ্যা কি? উত্তর, গণসংখ্যা নিবেশনের শ্রেণীগুলোর গণসংখ্যা পর্যায়ক্রমে ঊর্ধ্বক্রম বা নিম্নক্রমে যোগ করে যে সংখ্যাগুলো পাওয়া যায় তাকে ঊর্ধ্বমুখী বা নিম্নমুখী ক্রমযোজিত গণসংখ্যা বলে। ত্রিশ। কেন্দ্রীয় প্রবণতা সবচেয়ে জনপ্রিয় পরিমাপ কোনটি? উত্তর, কেন্দ্রীয় প্রবণতা সবচেয়ে জনপ্রিয় পরিমাপ হল গাণিতিক গড়। একত্রিশ। প্রচুরক কি? উত্তর, কোন তথ্যসারি বা নিবেশনে যে মানটি অধিক সংখ্যকবার থাকে ওই মানটিকে উক্ত তথ্যসারির প্রচুরক বলে। বত্রিশ। নিম্নের উপাত্তগুলোর মধ্যে কোনটি প্রচুরক তা বের কর। সাত চার চার নয় পাঁচ তিন ছয়।
উত্তর, উপাত্তগুলো পর্যবেক্ষণ করলে দেখা যায় যে চার সংখ্যাটি একাধিকবার এসেছে, সুতরাং চার প্রচুরক। তেত্রিশ। নিচের উপাত্তগুলোর মধ্যে কোনটি প্রচুরক তা বের কর। আট, দশ, পাঁচ, নয়, চোদ্দ, বারো, পাঁচ, সাত, তেরো, পাঁচ। উত্তর, নিচের উপাত্তগুলোর মধ্যে প্রচুরক পাঁচ। চৌত্রিশ। কেন্দ্রীয় প্রবণতা আদর্শ পরিমাপক কোনটি? উত্তর, কেন্দ্রীয় প্রবণতা আদর্শ পরিমাপক গাণিতিক গড়। পঁয়ত্রিশ। নিম্নের উপাত্তগুলোর মধ্যে কোনটি মধ্যমা তা বের কর। পাঁচ, আট, নয়, তিন, সাত, চার, ছয়। উত্তর, উপাত্তগুলোর মধ্যে মধ্যমা হল ছয়। ছত্রিশ। নিচের উপাত্তগুলোর মধ্যে কোনটি মধ্যমা তা বের কর। তিন, এক, সাত, দুই, নয়, পাঁচ, ছয়। উত্তর পাঁচ। সাঁইত্রিশ। পরিসরাঙ্ক নির্ণয়ের সূত্রটি লেখো। উত্তর, পরিসরাঙ্ক সমান সর্বোচ্চ মান সর্বনিম্ন মান সর্বোচ্চ মান প্লাস সর্বনিম্ন মান গুণ একশো। আটত্রিশ। কাই বর্গ কি? উত্তর, কাই বর্গ হল কতকগুলো স্বাধীন আদর্শ পরিমিত চলকের বর্গের সমষ্টি। উনচল্লিশ। আর সমান এক দ্বারা কি বোঝায়? উত্তর, আর সমান এক দ্বারা বোঝায় চলকদ্বয়ের মধ্যে পূর্ণ ধনাত্মক সংশ্লেষণ বিদ্যমান, অর্থাৎ চলকদ্বয়ের পরিবর্তন সমমুখী ও সমানুপাতিক। এক্ষেত্রে একটি চলকের মানের হ্রাস বা বৃদ্ধির ফলে অপর চলকের মানও সমহারে হ্রাস বা বৃদ্ধি পাবে। চল্লিশ। আর সমান শূন্য দ্বারা কি বোঝায়? উত্তর, আর সমান শূন্য দ্বারা বোঝায় চলকদ্বয়ের মধ্যে শূন্য সংশ্লেষ বিদ্যমান, অর্থাৎ চলকদ্বয় স্বাধীন। এক্ষেত্রে একটি চলকের মানের বৃদ্ধি বা হ্রাসের ফলে অপর চলকের মান অপরিবর্তিত অবস্থায় থাকে। একচল্লিশ। নির্ভরণ বলতে কি বোঝো? উত্তর, যে পরিসংখ্যানিক পদ্ধতির মাধ্যমে স্বাধীন চলকের জানা মানের ভিত্তিতে অধীন চলকের গড় মান বা প্রত্যাশিত মান নির্ণয় করা যায় তাকে নির্ভরণ বলে। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন। এক। মৌলিক ও ফলিত গবেষণার মধ্যে পার্থক্য দেখাও। দুই। গবেষণা নকশা বলতে কি বুঝো? তিন। অনুকল্প কি? চার। কেস স্টাডি পদ্ধতির সুবিধা কি? পাঁচ। নমুনা জরিপ ও শুমারি জরিপের পার্থক্য কি? ছয়। সমগ্রক ও নমুনার মধ্যে পার্থক্য কি? সাত। প্রশ্নপত্র ও অনুসূচির মধ্যে পার্থক্য কি? আট। একটি উত্তম প্রতিবেদনের বৈশিষ্ট্য লেখো। নয়। পরিসংখ্যানে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের গুরুত্ব ও প্রয়োজনীয়তা উল্লেখ কর।
অথবা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের গুরুত্ব আলোচনা কর। দশ। গাণিতিক গড়ের সুবিধা ও অসুবিধা বর্ণনা কর। এগারো। পরিমিত ব্যবধান কেন উত্তম পরিমাপ হিসেবে নির্বাচিত হয়? বারো। বিস্তার পরিমাপের আদর্শ পরিমাপক কোনটি এবং কেন? তেরো। সহসম্পর্ক কি? চোদ্দ। সহসম্বন্ধের বৈশিষ্ট্য লেখ। পনেরো। নিম্নের উপাত্ত হতে পরিসরাঙ্ক নির্ণয় কর। ছাব্বিশ, একচল্লিশ, পনেরো, নয়, চার, বারো, পাঁচ, বাহান্ন, একুশ, ষোলো, ষোলো। নিম্নের উপাত্তের গড় ব্যবধান নির্ণয় কর। আট, দশ, বারো, সাত, উনিশ, বত্রিশ, পঁচিশ, সতেরো। নিম্নের উপাত্ত হতে গড় ব্যবধান নির্ণয় কর। তেইশ, সাতাশ, পঁয়ত্রিশ, সাতচল্লিশ, পঁচিশ, পঞ্চান্ন, ষাট, আটান্ন, মাইনাস পাঁচ, পনেরো, আঠারো। নিচের তথ্য হতে পরিমিত ব্যবধান নির্ণয় কর। পাঁচ, সাত, আট, দশ, চোদ্দ, পনেরো, আঠারো, বিশ, বাইশ, উনিশ। নিচের উপাত্ত হতে পরিমিত ব্যবধান নির্ণয় কর। চার, ছয়, আট, দশ, এগারো, তেরো, ষোলো, উনিশ, একুশ, বিশ। নিম্নের উপাত্ত হতে ভেদাঙ্ক নির্ণয় কর। এক্স বারো, মাইনাস সাত, শূন্য, নয়, মাইনাস এক, মাইনাস তিন, সতেরো, মাইনাস চার, মাইনাস দুই, একুশ। নিচের তথ্য থেকে ভেদাঙ্ক নির্ণয় কর। বারো, পনেরো, সতেরো, বিশ, বাইশ, পঁচিশ, সাতাশ, ত্রিশ, বাইশ। নিচের উপাত্তের ভেদাঙ্ক নির্ণয় কর। বারো, পনেরো, আঠারো, পঁয়তাল্লিশ, চোদ্দ, ত্রিশ। গ বিভাগ রচনামূলক প্রশ্ন। এক। রাজনীতি অধ্যয়নে সামাজিক গবেষণার গুরুত্ব আলোচনা কর। দুই। গবেষণা নকশা কি? একটি উত্তম গবেষণা নকশার বৈশিষ্ট্যসমূহ আলোচনা কর। তিন। অনুকল্প কি? একটি উত্তম অনুকল্পের বৈশিষ্ট্যসমূহ লেখ। অথবা একটি উত্তম অনুকল্পের বৈশিষ্ট্যসমূহ আলোচনা কর। চার। উপাত্ত সংগ্রহের বিভিন্ন পদ্ধতি আলোচনা কর। পাঁচ। উপাত্ত কি? উপাত্ত সংগ্রহের পর্যবেক্ষণ পদ্ধতি সীমাবদ্ধতা সহ আলোচনা কর। ছয়। কেস স্টাডি পদ্ধতির সংজ্ঞা দাও। কেস স্টাডির সুবিধা ও সীমাবদ্ধতাসমূহ আলোচনা কর। সাত। নমুনায়ন কি? নমুনায়নের সুবিধা ও অসুবিধাসমূহ আলোচনা কর। আট। নমুনায়নের সংজ্ঞা দাও।
সম্ভাবনা নমুনায়ন ও নিঃসম্ভাবনা নমুনায়নের মধ্যে পার্থক্য আলোচনা কর। নয়। একটি সফল সাক্ষাৎকারের অপরিহার্য শর্তগুলো আলোচনা কর। দশ। রাষ্ট্রবিজ্ঞান গবেষণায় পরিসংখ্যানের ব্যবহার সম্পর্কে আলোচনা কর। এগারো। উপাত্ত কি? বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশনের পার্থক্য লেখো। বারো। গণসংখ্যা নিবেশন প্রস্তুতের ধাপসমূহ লেখো। তেরো। বিস্তার পরিমাপের আদর্শ পরিমাপ কোনটি এবং কেন?